হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Tech Talk With Munna. তো ফাইনালি গাইজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা সকলে কিন্তু জানেন বর্তমানে কিন্তু এমএফএস টু এমএফএস টাকা ট্রান্সফার করার সিস্টেমগুলো বিভিন্ন অ্যাপ চালু করতেছে। তো এই দেখতে পাচ্ছেন রকেটে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। আপডেটের মাধ্যমে কিন্তু npsb অ্যাড করে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি ব্যাংকে প্লাস এমএফএস ট্রান্সফার করতে পারবেন, পাশাপাশি কার্ডেও টাকা ট্রান্সফার করতে পারবেন এবং পিএমপিও চালু করে দেওয়া হয়েছে। পিএমপি হচ্ছে আপনার মূলত হচ্ছে টালিপের মতো যে ধরনের অ্যাপগুলো আছে ই ওয়ালেট, ওই অ্যাপগুলোতে কিন্তু আপনি সরাসরি চাইলে রকেট থেকে টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন। তা আমি যদি ব্যাংকগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এনপিএসবির ব্যাংকগুলা কিন্তু মাত্র সাময়িক কয়েকটা ব্যাংক অ্যাড করে দেওয়া হয়েছে, ধীরে ধীরে সবগুলো ব্যাংক কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর এখানে যদি এমএফএস দেখেন, এমএফএস দেখলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার বিকাশ প্লাস হচ্ছে এম ক্যাশ আর হচ্ছে ইসলামিক ওয়ালেট দেওয়া আছে। ইসলামিক ব্যাংকের যে এম ক্যাশ আছে সেই এম ক্যাশটা অ্যাড করে দেওয়া হয়েছে। আর এখানে থেকে দেখতে পাচ্ছেন npsb পিএমপি যে ট্রান্সফারটা সেটা হচ্ছে টালিপেটা শুধু দেওয়া আছে। এখানে চাইলে আপনি যে কোনো সময় টালিপেতে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই হচ্ছে আপনার ফিচারগুলা। এই ফিচারগুলা কিন্তু কালকেই মাত্র আপডেট দেওয়ার পর কিন্তু এই ফিচারগুলো চলে আসছে আপনার রকেট অ্যাকাউন্টে। আপনার যে ধরনের পার্সোনাল অ্যাকাউন্ট রকেট অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্ট থেকে চাইলেই কিন্তু আপনি খুব সহজে বিকাশে টাকা ট্রান্সফার করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার এমএফএস টু এমএফএস হাজারে মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ করা হবে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি খুব সহজে এম ক্যাশে টাকা ট্রান্সফার করবেন। সেক্ষেত্রে আমি আগে আমার এম ক্যাশ অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। এম ক্যাশ অ্যাকাউন্টে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় টাকা ব্যালেন্স আছে আমার। তা আমি এখন রকেট অ্যাকাউন্ট থেকে কিভাবে এমএফএস টু এমএফএস ট্রান্সফার করবো এনপিএসবির মাধ্যমে তাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আমার রকেট অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি এখন এখানে ফান্ড ট্রান্সফার যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, আমি সেই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এমএফএস যে লেখাটা আছে সেই এমএফএস লেখাটাতে একটা ক্লিক করব। এমএফএস লেখাটাতে ক্লিক করার পর কিন্তু আমাকে এখানে অনেকগুলো অপশন দেখাবে। আপনি যদি এমএফএস এ ট্যাপ করেন দেখতে পারবেন এখানে বিকাশ, ইসলামী ব্যাংকের এম ক্যাশ আর হচ্ছে ইসলামিক ওয়ালেট লেখা আছে। তো আমি জাস্ট এখানে ইসলামী ব্যাংক এম ক্যাশ টাইপ করলাম। টাইপ করার পর এখানে আমি আমার যে এম ক্যাশের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিব। তো এম ক্যাশের আমি অ্যাকাউন্ট নাম্বারটা আমার যে গোপন কোডটা আছে গোপন কোডটা সহ লিখে দিলাম। লিখে দেওয়ার পরে সেলফ লিখে দিলাম। তারপরে আমি এখানে চোদ্দ টাকা ট্রান্সফার করব, চোদ্দ টাকা পরবর্তী দিয়ে দিলাম। পরবর্তী দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে npsb ট্রান্সফারের যে চার্টটা আছে সেটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে npsb চোদ্দ টাকা ট্রান্সফারের জন্য আমার কাছ থেকে বারো পয়সা চার্জ করতেছে। তো দেখতে পাচ্ছেন যে বারো পয়সা চার্জ করা হয়েছে এবং আমি ট্যাপ করে ধরে রাখলাম। এখন আমার ট্রান্সফারটি সাকসেসফুলি ডান। এখন দেখতে পাচ্ছেন যে আমার রকেট অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে। তো আমি এখন দেখবো আমার যে এমক্যাশ অ্যাকাউন্ট আছে সেই এমক্যাশ অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হলো কিনা, তাই দেখার জন্য আমি আমার এমক্যাশ অ্যাকাউন্টে চলে গেলাম। এমক্যাশ অ্যাকাউন্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ টাকা চলে আসছে। তো এই ছিল কিন্তু আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই সহজ হবে এবং খুব সহজে চাইলে কিন্তু আপনারা যে কোনো সময় এমক্যাশের টাকা ট্রান্সফার করতে পারবেন বা বিকাশেও টাকা ট্রান্সফার করতে পারবেন রকেট থেকে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।